বিশ ওভারের ক্রিকেট, সেই ক্রিকেটের বিশ্বকাপে এবার অংশও নিচ্ছে বিশটি দল। চলুন জেনে নেওয়া যাক সেই বিশ দলেরই একটি আফগানিস্তানের টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাস। আফগানিস্তান বিশ্বকাপে ম্যাচ খেলেছে বাইশটি, জয় সাত, হার পনেরো, টাই শূন্য, ফল হয়নি শূন্য। দু হাজার দশ, বারো এবং চোদ্দ বিশ্বকাপে প্রথম পর্বেই চুকে যায় আফগানিস্তানের পাট। দু হাজার ষোলো সালে সুপার টেন, দু হাজার একুশ ও দু হাজার বাইশ সালে সুপার টুয়েলভ। চলুন এবার জেনে নেই এই বিশ্বকাপে আফগানিস্তানের দলে কে কে আছেন। রশিদ খান অধিনায়ক, রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, আজমাতুল্লাহ ওমরজাই, নাজিবুল্লাহ জাদরান, মোহাম্মদ ইসহাক, মোহাম্মদ নবী, গুলবাদিন নাইব, করিম জানাত, নানগায়াল খারতি, মুজিবুর রহমান, নূর আহমেদ, নাবিদ উল হক, ফজলুল হক ফারুকি ও ফরিদ আহমেদ মালিক।